অনেক বাচ্চারা আমাদের কাছে আসে যে বিছানায় যখনই সে ঘুমায় তখন বিছানায় প্রস্রাব হয়ে যায়। সাধারণত এটি যদি কোনো বেবির বয়স যদি মোর দ্যান 6 ইয়ার্স, 6 বছরের পরেও যদি বাচ্চা বিছানায় প্রস্রাব করে তাহলে এটি একটি ডিজিজ কন্ডিশন। এই সম্পর্কে অনেক কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে যে এই রোগের কোনো চিকিৎসা হয় না, এটি চিকিৎসার মাধ্যমে ভালো হয় না, অথবা এটা কোনো ধরনের অসুখ না। কিন্তু আসলেই এই ভুল ধারণা আমাদের ভাঙতে হবে। বাচ্চা যদি বয়স 6 বছরের বেশি হয়, সে যদি বিছানায় যদি প্রস্রাব করে, তাহলে যদি আপনি একজন ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যথাযথ চিকিৎসা নিয়ে থাকেন তাহলে এটি পরিপূর্ণ ভালো হয়ে যাবে। কিছুদিন আগে আমার কাছে একটা রুগী এসেছেন অনেক, যে তার বাচ্চার প্রস্রাবের অসুবিধা নিয়ে আসছেন। তো বাচ্চার যখন প্রস্রাবের অসুবিধার প্রবলেমটা তার এই ভালো হয়ে যায়, তখন সে নিজেই রুগী হয়ে আসছেন। তার বয়স প্রায় 40 বছর। তা 40 বছর ধরেই তাই সেই বিছানায় প্রস্রাব করার অসুবিধা নিয়েই ছিল। তারপর সে বুঝতে পারে যে এটা চিকিৎসার মাধ্যমে ভালো হয়। তাহলে বয়স্ক রোগীদেরও যদি বিছানায় প্রস্রাবের এই সমস্যা নিয়ে তার দীর্ঘদিন ধরে অনেক সময় থাকে, সেটা চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যাবে।